এখন আমরা তো ঘুমানোর আগে হেডফোন কানে দিয়া মাশাআল্লাহ দিন তারাক্কা হিন্দি গান, ইংলিশ গান আছে না নাই? আছে না নাই? আর ইউটিউব, টিকটক তো আছেই, ফেসবুকের কথা নাই বললাম, আপনারা চালান না। মনোযোগ যে দিছে ওস্তাদের সমান কে অথবা বাপের সমান কে, ওদিকে নজর নাই। এই ইন্টারনেট আমাদের জমিনে এসে এই মোবাইল, ফেসবুক, ইউটিউব আমাদের যুব সমাজকে ধ্বংস করার সবচাইতে বড় কারণ। আমরা কিছুদিন আগে কি দেখলাম, কি ডে জানি বলছি এটারে, কি day? Rag day. Rag day আগে পালন করতাম বিদায় উৎসব, বিদায় উদযাপন, আর এখন র‍্যাগ ডে পালন হয়। আর র‍্যাগ ডের নামে আমরা জীবনেও শুনি নাই র‍্যাগ ডে, পিছনে এমন এমন আপত্তিকর কথা লেখছে, এই কথা দেখার আগে আমাদের মরণ হওয়া দরকার ছিল। এই সমস্ত বিজয় উৎসব, বিদায় উৎসব দেখার আগে যারা বাবা আছে এদের মরণ দেখা দরকার ছিল। যেই সমস্ত বাচ্চারা এসএসসি বিদায় হয়েছে, এক একজন ছাত্রের বয়স 13 থেকে 14-15 বছর, এরা যদি আপত্তিকর কোনো কথা লেখে, নিজের বাবা এটা যখন চোখে দেখে, ওই বাবার কাছে এর চাইতে দুঃখের বিষয় আর কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। এদেরকে কোন শিক্ষক পড়ায় এটা জানতে মন চায়। আর যেই শিক্ষকরা এদেরকে তাল দিয়া এই র‍্যাগ ডে পালন করায়, এরা শিক্ষক নামের কলঙ্ক, শিক্ষক নামের কলঙ্ক।